হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে কিছু কাটিং করে বানিয়ে দেখাচ্ছি না, আজকে তোমাদের সঙ্গে একটি ছোট্ট টিপস শেয়ার করছি। সেটি একটি শাড়িতে ফলস লাগানো। অনেকেই বলে থাকো শাড়ির পাড়, আমি বলি শাড়িতে ফলস লাগানো। এটি একটি সিল্কের শাড়ি, আমি একটি ফলস নিয়েছি। এখানে ফলসটি সুতির। তারপর দেখো প্রথমেই সামন দিক থেকে কিছুটা জায়গা বাদ দিয়ে তারপর থেকে লাগানো শুরু করব। নিচে যেই জায়গাটা আমি মুড়িয়ে দিচ্ছি সেখানে তোমরা 2 সুত মতন কাপড় বাদ দিয়ে নেবে। তারপরে সেই 2 সুত জায়গাটাকে ফলসের ভেতর ভেতর দিয়ে মুড়িয়ে মুড়িয়ে লাগাবে। এরকম করলে কি হয়, অনেক সময় সুতো বেরিয়ে আসে, এটা করলে সুতো বেরিয়ে আসবে না। আমি এভাবেই লাগাই, রিভিউ খুব ভালো, তোমরাও করতে পারো। তোমরা যদি এভাবে লাগাও তারপরে আমার সঙ্গে শেয়ার করো কীরকম লাগলো। তারপর নিচে যেই ফলসটা সেলাইটা হয় সেটা আমি সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি মেশিনে, কারণ হাতে দিলে অনেকটাই সময় লাগে। আর ওপরটা আমি হাতেই দেব, নিচেরটা সম্পূর্ণটা মেশিনে দিয়ে নিচ্ছি। আর যে পাড়টা মুড়িয়ে দেওয়ার কারণ হচ্ছে সুতো বের হওয়ানো তো একটা কারণ গেলই, আরেকটা হচ্ছে অনেক সময় পাড়টি খুব সুচালো বা ধারালো হয়। ওই দেখো নিচেরটা খুব শক্ত একটা জরির কাজ করা, তাই মুড়িয়ে দিলাম। তারপরে আমি হেম সেলাই দিয়ে নেব। তোমরা ফলসে কীরকমভাবে সেলাই দাও আমি জানি না, আমি হেম সেলাইটাই দিই। ফলসে হেম সেলাইটাই খুব ভালো যায়। তারপর আমি পুরোটা সাইড থেকে ওপরে যতটা আছে সম্পূর্ণটা হাতে সেলাই দিয়ে নেব। একটা ফলসের লম্বা থাকে এই তোমার 5 হাত মতন, সম্পূর্ণটাই দিয়ে নেব হাতে সেলাই। সম্পূর্ণটা হাতে সেলাই করতে করতে তোমাদের সঙ্গে একটু বলে নিই, আমার ভিডিও তোমাদের কীরকম লাগে তোমরা আমাকে কমেন্টে জানিও। আমি যেই ডিজাইনগুলো করি সেগুলো তোমাদের কীরকম লাগে, আর যা ডিজাইন করি সম্পূর্ণ আমি আমার নিজের থেকেই করি। কাস্টমাররা কিছু না কিছু বলে যায় এরকম করে দিও, আর যারা বলে যায় না সেই ডিজাইনগুলো আমি আমার থেকে দিয়ে থাকি, তারা খুব পছন্দ করে। তারপর তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো বেশ কিছুটাই হয়ে গেল লাগানো। তারপর আমি পুরোটাই লাগিয়ে নেব। পুরোটা লাগানোর পর দেখো ফলসটা খুব সুন্দর হয়ে গেছে। পুরোটা লাগিয়ে নেব, তারপরে পুরোটা দেখো। দেখো পুরোটা হয়ে গেল। এবার দেখো ফিনিশিংটা খুব ভালো এসেছে। এভাবে করে তোমরাও লাগাতে পারো ফলস। তোমরা লাগিয়ে আমার সঙ্গে শেয়ার করো। পুরোটা লাগানো হয়ে গেছে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।